হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, তো আশা করি আপনারা ভালো আছেন। তো আমি আজকে আপনাদের দেখানোর জন্য চলে আসলাম বঙ্গোপসাগর। তো বঙ্গোপসাগরটা বাংলাদেশের খাগড়াছড়ি জেলা, আর খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলায় এই বঙ্গোপসাগরটা অবস্থিত। তো আমি আপনাদের দেখানোর জন্য চলে আসলাম আজকে বঙ্গোপসাগরে। তো আমার পাশে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা যে বঙ্গোপসাগর কতটা সুন্দর আর কতটা ভয়ঙ্কর। তো এখানে আস্তে আস্তে আমি আপনাদের দেখানোর জন্য চলে যাব বঙ্গোপসাগরের দিকে। তো পাশেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। তো দর্শক, আমি আজকে আপনাদের দেখানোর জন্য চলে আসলাম বঙ্গোপসাগরে। তো বঙ্গোপসাগরটা অনেক সুন্দর। আর এই জায়গাটাতে বিশেষ করে এই জায়গাটাতে বিশাল বিশাল টাকি মাছ আছে। তো এই টাকি মাছগুলো মাঝে মধ্যে তিমি মাছগুলোকে খেয়ে ফেলে। তো আজকে আমি আপনাদের দেখানোর জন্য চলে আসলাম যে বঙ্গোপসাগরটা কত বিশাল আর এটার মধ্যে কত বড় বড় টাকি মাছ দেখা যায়। যদি আমি আপনাদের দেখাতে পারি তো আপনাদের আপনাদের অবশ্যই দেখাবো যে টাকি মাছগুলো কত বড় বড়। তো দেখানোর চেষ্টা করবো, আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। তো শেষে অনেক মজা করবো, তো আপনারা ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো দর্শক, আমি এখন বঙ্গোপসাগরের পাশে আছি। বঙ্গোপসাগরের বাহিরে একটা নদী আছে, বিশাল নদী, দেখেন। তো এই বিশাল নদীটা এই বিশাল নদীটা বঙ্গোপসাগরে পানি যাইতে পারে না, কারণ এই জায়গায় বঙ্গোপসাগরটা পানিতে ভরে গেছে। ইদানিং বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হওয়াতে বঙ্গোপসাগরটা পানিতে ভরে গেছে, তাই নদীগুলোর পানি সাগরে যাইতে পারে না, তাই এই জায়গায় জমে গেছে। তো ওই জায়গা থেকে মনে করেন বাংলাদেশের নানান জায়গা থেকে এসে এই জায়গা থেকে মাছ ধরে যায়। তো এই মাছগুলা আবার আমরা খাই, বাজারে যে মাছগুলা বিক্রি হয় তো এই মাছগুলো এই জায়গা থেকে ধরা হয়। তো আমি এখন বঙ্গোপসাগরে বঙ্গোপসাগরে যাব। তো তো দর্শক, এটাই হলো সে বঙ্গোপসাগর। তো এই বঙ্গোপসাগরটা খুবই সুন্দর, মানে মনোমুগ্ধকর। এই জায়গাটাতে আসলে আপনি নিজের বউকে ভুলে যাবেন, জায়গাটা অনেক সুন্দর। তো নিজের বউকে ভুলে গিয়ে নিজের শাশুড়ির নাম বারবার ইয়া করবেন, জপতে থাকবেন। তো নিজের বউকে ভুলে যান, এই জন্য আমি চাই না, তাই বলতেছি এই জায়গায় আসার দরকার নেই, কারণ এই জায়গায় আসলে আপনি নিজের বউকে ভুলে যাবেন। তো আপনার শ্বশুরও রাগ করবে, শাশুড়িও রাগ করবে, তো আপনার শালিও শালি আবার একটা সুযোগ পাইতে পারে। যদি আপনার বউকে ভুলে যান তো আপনার শালি চান্স পাবে। তো আমি মনে করি এই জায়গাটাতে না আসাটাই বেটার, কারণ এই জায়গাটা অনেক সুন্দর। তো এই জায়গায় আসলে আপনি আপনার বউকে ভুলে যেতে পারেন। আর এই জায়গাতে বিশাল বিশাল টাকি মাছ আছে, টাকি মাছগুলো মাঝে মধ্যে তিমি মাছগুলোকে খেয়ে ফেলে, তিমি মাছগুলোকে খেয়ে ফেলে। তাই এই সাগরটাতে, বঙ্গোপসাগরটাতে তিমি মাছ এখন এতটা দেখা যায় না, কারণ টাকি মাছগুলো তিমি মাছগুলোকে খেয়ে ফেলছে। তো এই টাকি মাছগুলা মাঝে মধ্যে বিয়ে বাড়িতে খাওয়ানো হয়, বিশাল বিশাল, তো একটা টাকি মাছ দিয়ে দুই তিনশো মানুষ খাওয়া। তো এই টাকি মাছগুলা এতটা সুস্বাদু, বিশ্বাস করবেন না, সাপও এতটা মজা পাওয়া যায় না যে টাকি মাছগুলোকে এতটা মজা পাওয়া যায়। তো টাকি মাছগুলা এখনো দেখতেছি না, যদি আপনাদের দেখতাম তো আপনাদের দেখানোর অবশ্যই চেষ্টা করতাম। তো টাকি মাছ দেখা যাচ্ছে না, আমি দেখার চেষ্টা করতেছি যে টাকি মাছ দেখা যায় কিনা।
তো টাকি মাছ দেখার চেষ্টা করলাম, কিন্তু কোনো টাকি মাছ পাইনি। তো দর্শক, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু আপনাদের একটাই আফসোস যে আপনাদের একটা টাকি মাছও দেখাতে পারি নাই, এত বিশাল বিশাল টাকি মাছ যে আপনাদের দেখাতে পারি নাই। তো দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু টাকি মাছ পাইনি। তো আপনাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার এই জায়গায় অনেক কাঁকড়া আছে, বিশাল বিশাল কাঁকড়া, যে কাঁকড়াগুলো কচ্ছপকে খেয়ে ফেলে। এই কাঁকড়াগুলো কচ্ছপকে খেয়ে ফেলে, তাই এই জায়গায় কচ্ছপ এখন নাই। এখন মাঝে মধ্যে কাঁকড়া দেখা যায়, কচ্ছপগুলা শেষ, কচ্ছপগুলা বিলুপ্তি হয়ে গেছে। আবার মাঝে মধ্যে বানর আছে না, বানর এসে এই কচ্ছপগুলাকে নিয়ে যায়, ব্রেকফাস্ট করে। বানরগুলা এসে কচ্ছপগুলা দিয়ে ব্রেকফাস্ট করে। তো এই কচ্ছপগুলা এখন আর এই ইয়াতে নাই, বঙ্গোপসাগরে নাই। তো এই জায়গায় এখন কচ্ছপ দেখা যায় না, মূলত এই জায়গায় বিলুপ্ত হয়ে গেছে কচ্ছপগুলা। তো আপনাদের এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থাকুন ভিডিওগুলো দেখার জন্য। আমার পেজটা ফলো করে রাখুন, ভিডিওটা শেয়ার করে দিয়েন, যাতে অন্যরাও দেখে এই ভিডিওটা থেকে বিনোদন পায়। তো দেখার জন্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে পরে কোনো ভিডিও।